আসসালামু আলাইকুম। যারা ডিজিটাল মুভিং বোর্ড খুঁজছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। আমরা বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের এবং বিভিন্ন কালারের ডিজিটাল মুভিং বোর্ড তৈরি করে থাকি। এই মুভিং বোর্ডটি 8 ফিট বাই 3 ফিট একটা বিক্রমপুর কমিউনিটি সেন্টারের জন্য তৈরি করা হয়েছে। এটা সিঙ্গেল কালারের মধ্যে multi colour board, colour single কিন্তু তিনটা কালার আমরা ব্যবহার করছি। এর বোর্ডগুলি অনেক দীর্ঘস্থায়ী হয় এবং মজবুত হয় এবং দামেও খুব সস্তা। এই বোর্ডগুলো সাধারণত 5 থেকে 6 বছর ব্যবহার করা যায়। তারপর একসাথে সমস্ত বোর্ড নষ্ট হয় না, মাঝে মধ্যে দু একটা দু একটা নষ্ট হলে সেগুলো আবার মেরামত করা যায়। এটা একটা মাল্টি কালার ডিজিটাল বোর্ড। এই ধরনের ডিজিটাল বোর্ডের বৈশিষ্ট্য হলো যে আপনি আপনার লেখাগুলো, অক্ষরগুলো যে কোনো কালার করে নিতে পারবেন, লাল, নীল, সবুজ সহ যে কোনো কালার করতে পারবেন। এবং এই কালার বোর্ডগুলোতে আপনি video প্লে করতে পারবেন। আপনার দোকানের যে video আছে, video, বিভিন্ন প্রোডাক্টের ছবি এগুলো দিয়ে দিতে পারবেন। সাধারণত এগুলো ইনডোরে ব্যবহার করা হয় আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধির জন্য। এই যে এখানে একটি বোর্ড দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সিঙ্গেল কালার বোর্ড, সবুজ কালার একটা বোর্ড, 3 ফিট বাই 1 ফিট। এটার দাম পড়বে 6000 টাকার মতো। এই বোর্ডগুলো খুব দীর্ঘস্থায়ী হয়, প্রায় 7-8 বছর ব্যবহার করতে পারবেন।